বন্ধুরা, তোমরা কি জানো স্বপ্নাদেশে পাওয়া এই প্রাচীন মূর্তিটি আসলে কোন দেবতার? তোমরা কি জানো কোথায় আছে এত সুন্দর সুন্দর এবং এতগুলো শালিগ্রাম শিলা? তোমরা কি জানো কোথায় আছে এমন মন্দির যেখানে দেবী দুর্গার মূর্তি সারা বছরই থাকে এবং পুজো হয়? কোথায় আছে এত প্রাচীন শিবলিঙ্গ? তো বন্ধুরা, সবই তোমরা জানতে পারবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। প্রতি বছরের ন্যায় এবছরও শুরু হয়ে গেল উত্তর দিনাজপুর জেলার ইটাহার থানার দুর্গাপুর অঞ্চলের অন্তর্গত হাসুয়া গ্রামে বিখ্যাত স্বামীনাথ পুজো। আর এই পুজো কিন্তু বহু প্রাচীন। কারো কারো মতে এই পুজো 400 বছর পুরনো, আবার কারো কারো মতে তারও অনেক আগে থেকেই এই পুজো হয়ে আসছে। তো বন্ধুরা, তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এই পুজো কে শুরু করেছিল এবং মন্দিরটি কে নির্মাণ করেছিল, কতদিন আগে নির্মাণ করেছিল এবং এই মন্দিরের সাথে বা এই পুজোর সাথে কিন্তু একটি অলৌকিক ঘটনাও রয়েছে, সেটিও তোমাদের জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু মন্দিরের ভেতরে চলে এসেছি। আর মন্দিরের ভেতরে রয়েছে যে দেখতে পাচ্ছ রাম, সীতা এবং হনুমানের একটি মূর্তি। মন্দিরের গর্ভগৃহটি তিনটি ভাগে বিভক্ত। আমি এখন আছি প্রথম ভাগে। এখানে কোষ্ঠী পাথরে রামচন্দ্র, সীতাদেবী ও হনুমানজির মূর্তি রয়েছে, যা তোমরা আমার পিছনে দেখতে পাচ্ছ। এখন আমি চলে এসেছি গর্ভগৃহের মধ্যভাগে, যেখানে রয়েছেন এই মন্দিরের প্রধান দেবতা শ্রী স্বামীনাথ। এই স্বামীনাথ আসলে ভগবান শ্রী নারায়ণ বা শ্রী বিষ্ণুর একটি কোষ্ঠী পাথরের মূর্তি। মূর্তিটির দৈর্ঘ্য 4.5 ফুট ও প্রস্থ 2 ফুট। লোককথা অনুসারে আনুমানিক 400 বছর পূর্বে শ্রী স্বামীনাথের দ্বারা স্বপ্নাদেশ পেয়ে চূড়ামনের জমিদার মাটি খুঁড়ে এই মূর্তিটি পান এবং এই হাসুয়া গ্রামে তা প্রতিষ্ঠা করেন। 1914 সালে ভূপালপুরের জমিদার ভূপালচন্দ্র রায়চৌধুরীর মা দুর্গাময়ী দেবী তার শাশুড়ি স্বর্গীয়া পদ্মাবতী দেবীর স্মৃতিতে প্রতিষ্ঠা করেন স্বামীনাথের বর্তমানেই পাকা মন্দিরটি। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমার দিন এই পুজো অনুষ্ঠিত হয় আর মেলা চলে আরও 7 দিন ধরে। বৌদ্ধ পূর্ণিমার দিন সর্বপ্রথম ভূপালপুরে জমিদার বাড়ির সদস্যরা এখানে পুজো দেন, তারপর সাধারণ মানুষও এখানে পুজো দিতে পারেন। আর তাছাড়াও গোটা বছর কিন্তু এখানে পুজো হয়, নিত্য পুজো হয়। আর এই মন্দিরে কিন্তু রয়েছে 21টি শালিগ্রাম শিলা, যা তোমরা দেখতেই পাচ্ছ। খুব সুন্দর সুন্দর সেই শিলাগুলি তোমাদের ভিডিওতে তুলে ধরেছি, দেখো। আর এছাড়াও রয়েছে নিত্যরত কোষ্ঠী পাথরের গণেশ মূর্তি এবং মনসা দেবীর মূর্তি, যা তোমরা ভিডিওতে এখন দেখতে পাচ্ছ। এছাড়াও এখানে রয়েছে অষ্টধাতুর শ্রী রাধাকৃষ্ণের সুন্দর যুগল মূর্তি। আর এই স্বামীনাথ মন্দিরের অনতি দূরেই রয়েছে জোড়া শিব মন্দির, যা তোমরা এখন ভিডিওতে দেখতে পাচ্ছ, পাশাপাশি দুটো শিব মন্দির। আর এই শিব মন্দির দুটির ভেতরে রয়েছে প্রাচীন দুটি শিবলিঙ্গ। বলা হয় এই মন্দির এবং শিবলিঙ্গ দুটিও সেই জমিদারি সময়ের।
আর এখন দেখো বন্ধুরা, আমি প্রবেশ করেছি সেই শিব মন্দিরের ভেতরে। আর ভেতরটা দেখো কতটা উঁচু এবং গম্বুজাকৃতি, দেখতেই পাচ্ছ বন্ধুরা। বলা হয় এই মন্দির দুটিও কিন্তু সেই জমিদারি সময়ের। এখন তোমরা পাশাপাশি থাকা আরেকটি শিব মন্দিরে শিবলিঙ্গ দেখছো। মনে করা হয় জমিদার বংশের কোনো সদস্যদের দ্বারা পরবর্তীতে এই শিব মন্দির দুটি প্রতিষ্ঠিত হয়েছিল স্বামীনাথ মন্দিরের ঠিক পাশে। এছাড়াও এখানে স্বামীনাথ মন্দিরের পাশেই রয়েছে বারোয়ারি দুর্গা মন্দির ও সপরিবারে দেবী দুর্গা। এই দুর্গা মন্দিরের বিশেষত্ব হলো এই যে এখানে সারা বছরই দেবী দুর্গার মূর্তি থাকে, আর দুর্গাপুজোর সময় এখানে দুর্গাপুজো হয়ে থাকে। দেখতেই পাচ্ছ মায়ের কত সুন্দর অপরূপ রূপ। তো বন্ধুরা, তোমরা কারা কারা এসেছিলে এই স্বামীনাথ পুজো মেলাতে তা অবশ্যই কমেন্ট করে জানিও। আর বুদ্ধ পূর্ণিমার পরে আরও 7 দিন কিন্তু এই মেলা থাকে, তাই তোমরা চাইলে এখনও আসতে পারো। আর সকলের জানার জন্য ভিডিওটি প্রচুর শেয়ার করে দিও, যাতে সকলে জানতে পারে এবং এই মেলাতে আসতে পারে।